তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি বলবো from the river to the sea, আপনারা বলবেন Palestine will be free. From the river to the sea, from the river to the sea, free free Palestine, free free Palestine. আমি বলবো ওয়ান টু থ্রি ফোর, আপনারা বলবেন genocide no more. One two three four. তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি বলবো from the river to the sea, আপনারা বলবেন Palestine will be free. From the river to the sea, from the river to the sea, free free Palestine, free free Palestine. আমি বলবো ওয়ান টু থ্রি ফোর, আপনারা বলবেন genocide no more. One two three four. আমি বলবো ইসরায়েলের কালো হাত, আপনারা বলবেন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত নেতানিয়াহুর দুই গালে। আমি বলবো গোলামিনা আজাদি, আপনারা বলবেন আজাদি আজাদি। গোলামিনা আজাদি, গোলামিনা আজাদি। আমি বলবো আপোষ না সংগ্রাম, আপনারা বলবেন সংগ্রাম সংগ্রাম। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমি বলবো জেগেছে রে জেগেছে, আপনারা বলবেন মুসলিম উম্মাহ জেগেছে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমি বলবো লেগেছে রে লেগেছে, আপনারা বলবেন রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমি বলবো ফিলিস্তিনের রক্ত, আপনারা বলবেন বৃথা যেতে দেব না। ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দেয়, ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম। আমি বলবো বিশ্ব মুসলিম ঐক্য করো, আপনারা বলবেন আল আকসা স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। আমি বলবো ভারতীয় আধিপত্য, আপনারা বলবেন রুখে।